এই কোশ্চেনটি প্রাইমারি টেট 2023-এর পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে 1 সেন্টিমিটারের 3/10 অংশ নির্দেশ করে। এই চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। অপশান আমরা দেখতে পাচ্ছি অপশান এতে আছে মিলিমিটার, অপশান সিতেও মিলিমিটার আছে, অপশান ডিতেও মিলিমিটার আছে। তো 1 সেন্টিমিটার মানে কত মিলিমিটার আমরা সেটা জানি। তো 1 সেন্টিমিটার মানে আমরা জানি 10 মিলিমিটার, তাই তো? তো এখানে 10 মিলিমিটারের 3/10 অংশ মানে কত আমরা দেখব। তো 10 মিলিমিটার র বা এর থাকলে গুণ দিতে হয়, এখানে আছে 3/10, 3/10 লিখলাম, ঠিক আছে। কাটাকুটি করো, এই 10 এই 10 কেটে গেল, তাহলে 3 মিলিমিটার হচ্ছে। তো এই 3 মিলিমিটার কোন অপশান আছে? অপশান সিতে আছে, তাই অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এই কোশ্চেনটি প্রাইমারি টেট 2023-এর পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে যদি 93 P25Q 88 দ্বারা বিভাজ্য হয় তবে পি এবং কিউ এর মান হয় যথাক্রমে। এই চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। কোশ্চেন এখানে বলেছে 88 দ্বারা বিভাজ্য। তো এই 88কে আমি লিখতে পারি 8 গুণ 11, যেহেতু 11 8-এ গুণ করলে 88 হয়, অর্থাৎ যে সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য এবং 11 দ্বারাও বিভাজ্য হবে সেই সংখ্যাটা 88 দ্বারাও বিভাজ্য হবে, তাই তো? তাই আমি এখানে দেখে নেব যে এই পুরো সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য কিনা। তো 8 দিয়ে বিভাজ্যতার নিয়ম হচ্ছে শেষ তিনটি ডিজিট বা অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা 8 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে এই পুরো সংখ্যাটাই 8 দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তো এখানে শেষ তিনটি ডিজিট হচ্ছে 25Q। তো এই সংখ্যাটা যদি 8 দিয়ে পুরোপুরি ভাগ করলে মিলে যায় তাহলে পুরো সংখ্যাটাই 8 দিয়ে ভাগ করলে মিলে যাবে। তো সেক্ষেত্রে এখন আমি 8 দিয়ে এটাকে ভাগ করব। 8 দিয়ে ভাগ করলে 8 3 হয়ে যাচ্ছে এখানে 24, 25 থেকে 24 বিয়োগ করলে কত হচ্ছে 1। তাহলে এটা কিউটা নিচে নেমে যাবে, কিন্তু আমি চাইছি 8-এর গুণিতক এখানে কত হয়, সামনে 1 থাকলে এখানে একমাত্র 6 হয়, তার মানে কিউয়ের জায়গায় কত হতে পারে, 6 হবে, তবেই তো 8 দুগুণে 16 মিলল। তার মানে আমরা বুঝতে পারলাম যে কিউ এর মান কত হচ্ছে 6। কোশ্চেন আমাদের বলেছিল পি এবং কিউ এর মান যথাক্রমে কী কী হবে। তো পি এর মান আমার দেখার এখানে দরকার নেই, কিউ এর মান আমরা কত পেয়েছি এখন 6 পেয়েছি। তো এখানে কোন অপশানে শেষের দিকে 6 আছে, একমাত্র ডিতে দেখতে পাচ্ছি কিউ এর মান 6 আছে, তাই অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে পি এর মান কত হতে পারে, কোশ্চেনে পি এর মানটাও জিজ্ঞেস করছে, পি এর মান তাহলে কত হতে পারে, 8 হবে। পি এর মান কত হবে, 8 হবে। তাহলে পুরো সংখ্যাটা কী কী হচ্ছে, 9 3 পি এর জায়গায় 8 লিখে দিলাম, 2 5 কিউ এর জায়গায় 6 লিখে দিলাম, ঠিক আছে। তবু তোমাদের মনে যদি সন্দেহ জাগে যে পি এর মান 8 হবে কি হবে না, সেক্ষেত্রে তোমরা এই পুরো সংখ্যাটা যদি 8 দিয়ে তো মিলছে আমরা বুঝলাম, 11 দিয়ে দেখবে তোমরা পুরোপুরি মিলছে কিনা। যদি মিলে যায় 11 দিয়ে পুরোপুরি ভাগ করলে, তো সেক্ষেত্রে বুঝে যাব যে পুরো সংখ্যাটা 88 দ্বারাও ভাগ করলে মিলবে, ঠিক আছে। তো 11 দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে এখানে প্রথমে 9 পর একটা ডিজিট বাদ দিয়ে যাবে, 9-এর সঙ্গে 8 যোগ করলে কত 17, তারপরে এই 2 বাদ দিয়ে 5-এ আসবে, মানে একটা করে ডিজিট বাদ দেবে তোমরা। 9-এর সঙ্গে 8 যোগ করলে 17, 17-এর সঙ্গে 5 যোগ করলে 22, ঠিক আছে। এরপর এখানেও তাই, শেষের দিকে কটা আছে 6, 6-এর সঙ্গে 2 যোগ করবে 8, 8-এর সঙ্গে 3 যোগ করলে কত 11, ঠিক আছে। তো এই যোগফলটা 11 হচ্ছে। এবার এদের বিয়োগফলটা যদি 0 অথবা 11 হয় তাহলেই বুঝবে সেটা 11 দ্বারা বিভাজ্য। তো 22 থেকে 11 বিয়োগ করলে 11 যেহেতু আমার চলে এলো, তাই আমরা বুঝে যাব যে এই পুরো সংখ্যাটাই 11 দ্বারা বিভাজ্য। তার মানে 8 এবং 11 দ্বারা বিভাজ্য মানে পুরো সংখ্যাটা 88 দ্বারা বিভাজ্য, তাই তো? তো পি এর জায়গায় আমি কত বসিয়েছিলাম, অপশন ডি অনুযায়ী 8 বসিয়েছিলাম। তো সেই কারণে আমরা দেখতে পেলাম এই পুরো সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হচ্ছে। তার মানে আমরা বুঝে গেলাম যে পি এর মান হয়ে যাচ্ছে 8, অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার।